নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো নতুন একটা রেসিপি নিয়ে। গন্ধরাজ লেবু দিয়ে ডিম কষা হবে। চলো ডিম আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে একটু দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়েছি।
করলে হতো।
এবার এখানে পোস্ত আর কাজু বাদাম বাটা, লঙ্কা, আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
নিয়ে দিলাম হলো গরম মশলা, দারচিনি দিলাম হালকা
চলো সেটাই দিয়ে দিই। বেশ মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, সুন্দর একটা সেন্ট আসবে।
দিয়ে মশলাটাকে হাফ যখন হয়ে আসবে
নতুনত্ব রেসিপি বন্ধুরা, আর খুব টেস্টি হয়েছে। বেশ সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে আমি একটা টমেটো ঘষে দিলাম, একটু টমেটো সস দিলেও ভালো হয়।
আবার সবুজ সাদা চামড়া উঠে না, হ্যাঁ আঙুলে তো আমি ঘষতে পারবো না।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা বেশ কষানো হয়ে গেছে
লেবুটা ঘষার ভিডিও করতে হবে, আমি কি করে ই করবো? দাঁড়াতো আমি তোকে একটুখানি দেখাচ্ছি। সবুজটা থাকলে ভালো হয়।
তখন আমি ডিম আর আলুটা দিয়ে দেবো।
মানে আগে যেখানে ঘষবা সেটা রেডি করো।
আর এখানে
তোমার এই দেখো দি টিনটা দেখো, হ্যাঁ টিনটা কিরকম দেখাচ্ছে, আমার ওইদিকে কেমন লাগবে ওই জন্যই এনে ধরে রাখছি।
গন্ধরাজ লেবুর উপরে সবুজ খোসার যে উপরে সবুজ অংশটা, ওটাই একটু ঘষে দেব, সেটাই ঘষার প্রস্তুতি চলছে।
লেবুটা মানে ঘষাটা দেখায় করে লেবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চলো সুন্দর করে হালকা হালকা করে সবুজ অংশটা একটু ঘষে নিই। বেশ সুন্দর ডিমের কারিটার থেকে গন্ধরাজ লেবুর একটা সেন্ট বেরোচ্ছিলো, খুব সুন্দর লাগছিল খেতে। চলো এবার দিয়ে দিলাম।
লেবুটা লেবু
দেখো তেলও ছেড়ে দিয়েছে, মশলা বেশ ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। চলো এবার দিয়ে দিলাম ডিম আর আলু। দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দেবো বন্ধুরা। দেখো জল দিয়ে দিয়েছি, এবারে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ কিন্তু আমি দিইনি বন্ধুরা, হলুদ না দিলেই বেশি ভালো লাগে দেখতে, বেশ খেতে খুব টেস্ট হয়েছে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা
এবার দেখতে ভালো লাগবে।
এইভাবে করে একবার খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়েছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
স্পেশাল রান্না হচ্ছে অরিত্রের জন্য। আন্ডা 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 আন্ডা
আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব।
কি স্পেশাল রান্না হচ্ছে, গন্ধ
আজকের মতো রাখি বন্ধুরা।
লেবু কেটে দিয়ে যা, চিপড়ে দিয়ে যা। ওই ওই ভাতে
একটু লেবুর রসও আমি দিয়ে দিলাম বন্ধুরা, যাতে একটু টক টক হয়। ভুলে গেছিলাম এটা বলতে। চলো টাটা।